সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি চলে আসো আর ফটাফট লাইভে জয়েন্ট করো। সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি চলে আসো আর ফটাফট লাইভে জয়েন্ট করো। রুস্তম, তোমার সাথে কথা বলবো না, তুমি দুদিন লাইভে আসোনি, তোমার সাথে কথা বলবো না। দুদিন আসিনি কারণ দুদিন একটু সমস্যার মধ্যে ছিলাম, ফোনটার একটু ডিস্টার্ব করছিল, তার জন্য দুদিন লাইভে আসতে পারিনি। তো রুস্তম বলো কেমন আছো তুমি? রুস্তমকে বলছি রুস্তম বলো কেমন আছো তুমি? মিঠুন মালিক, বৌদি কেমন আছো? হ্যাঁ মিঠুন, আমি তো ভালো আছি, তো তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? না মরে বেঁচে আছি। কেন রুস্তম এমন কথা কেন? বললাম না ফোনটার প্রবলেম হচ্ছিল, তার জন্য দুদিন আসতে পারিনি। তো তার জন্য বলতে হবে যে না মরে বেঁচে আছি। আমি চাই আমার বন্ধুরা যেন সবসময় যেন হ্যাপি থাকে, কারণ তোমরা হ্যাপি থাকলে আমিও হ্যাপি, বুঝতে পারলে? মিঠুন লিখেছে আমি খুব ভালো আছি। মিঠুন বলো তোমাদের বাড়ির সবাই কেমন আছে? আহ আতিক প্রো, তাই তো? হাই হ্যালো, আমার লাইফে নতুন আসার জন্য welcome, বলো কেমন আছো? আচ্ছা মিঠুন লিখেছে বলছি বৌদি রাতে ডিনার কমপ্লিট? হ্যাঁ গো আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, তো তোমার হয়েছে নাকি তুমি বলো। রুস্তম লিখেছে দু তিন দিন দেখে নিজের না মরে বেঁচেছিলাম, এখন জীবন্ত হয়ে গেলাম, বৌদি মুখটা দেখলাম বলে যে অন্তর হয়ে গেল। তাই নাকি? ওরে বাপরে বাপ।
তো বলো রুস্তমকে বলছি, বলো তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো। মামা ওরা কোথায়? মামা ওরা ঘুমিয়ে পড়েছে। দাদাকে বলছি মামা ওরা ঘুমিয়ে পড়েছে। তোর কি খাওয়া হয়ে গেছে? তুই বল, খাওয়া হয়ে গেছে? আচ্ছা, মিঠুন লিখেছে লাইক ডান, তার জন্য thanks গো। মিঠুন লিখেছে আমার পরিবারের সবাই ভালো আছে। মিঠুনের খাওয়া দাওয়া কমপ্লিট? মিঠুন বলো। যেসব বন্ধুরা লাইভে জয়েন্ট আছো তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। এবং তার পাশাপাশি তোমরা কোন জায়গা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে জানাও, প্লিজ কমেন্ট করে জানাও। মিঠুন লিখেছে আমি এই মাত্র ভাত খেয়ে খেলাম, তাই তো? আচ্ছা, তো মিঠুন বলো কাজকর্ম কেমন চলছে বলো। যেসব বন্ধুরা লাইক করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক করোনি তাদেরকে বলছি প্লিজ ফটাফট করে লাইকটা করে দাও। হুম, এই মা এই খাওয়া হলো। ও আচ্ছা, এই খাওয়া হলো। রুস্তম কোথায় গেলে, হারিয়ে গেলে নাই কি বলো গো? রুস্তমকে বলছি। বৌদি তোমার ছেলে মেয়ে ভালো আছে এবং তোমার মা বাবা সবাই ভালো আছে তো? হ্যাঁ গো, সবাই সবাই ভালো আছে, সবাই ভালো আছে। তো মিঠুন বলো তোমার কাজকর্ম কেমন চলছে বলো। রুস্তম অনেকগুলো লাভ, তাই তো? কিন্তু রুস্তমকে আমি তো একটাও ঘুরোবো না, কারণ রুস্তম আমার কোনো কথাই শোনে না, ঘুরাবোই না ওকে। বৌদি এখন রাইস মিল বন্ধ আছে, কতদিন বন্ধ থাকবে তাও জানিনি। খাচ্ছে দাচ্ছে ঘুরে বেড়াচ্ছে। ও আচ্ছা, খাচ্ছ দাচ্ছ আর ঘুরে বেড়াচ্ছ, কি করবে বলো? কাজ এখন ছুটি আছে যেহেতু, আর খাওয়া দাওয়া ছাড়া আর কি করবে না? অন্য কোথাও কাজের সন্ধান নিতে পারো, অন্য জায়গাতেও। রুস্তমের সাথে আমি তো কথা বলবোই না, কারণ রুস্তম আমার কথা শোনে না, রুস্তমের সাথে কথা বলবো না। বন্ধুদের বলছি প্লিজ কমেন্ট করো, আর যারা লাইক করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক করোনি তাদেরকে বলছি প্লিজ ফটাফট করে লাইকটা করে দাও। আর যারা লাইভে জয়েন্ট আছে তাদেরকে বলছি অবশ্যই কমেন্ট করে জানাও কোন জায়গা থেকে এখন লাইভটা দেখছো। ফটাফট করে কমেন্টটা করে জানিয়ে দাও কোথা থেকে লাইভটা দেখছো তোমরা।
বলো বলো বলো। সহদীপ প্রধান, কেমন আছো? হ্যাঁ গো, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? এবং আমার লাইফে আসার জন্য welcome, বলো কেমন আছো? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। রুস্তম লিখেছে, কি কথা শুনি না বৌদি, একটু বলতে হবে। কি কথা শুনি না, আমাকে একটু খুলে বলতে হবে। তাই লাইভে অবশ্যই খুলে বলবো। এই যে তুমি বলছিলে যে সুপার চ্যাট করবে, বাড়িতে যাই সুপার চ্যাট করব, বাড়ি থেকে আবার কাজের জায়গাতে চলে গেলে, কাজের জায়গা থেকে আবার বাড়িতে আসলে, আবার বাড়ি থেকে আবার কাজের জায়গাতে চলে গেলে, কিন্তু সুপার চ্যাট আর হলো না। মিঠুন লিখেছে, বৌদি তোমার ভিডিও এত সুন্দর হয় বলার মতো ভাষা নেই। তাই মিঠুনকে বলছি আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, সহদেব লিখেছে বাড়ি কোথায়? আমার বাড়িটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, তোমার বাড়িটা কোথায় বলো? দাদা ভাই কি করে? সেরকম কিছু নয় গো, মাঠে চাষবাস হয় সেগুলো দেখাশোনা করে। তো তোমার বাড়িটা কোথায় বলো? সহদেবকে বলছি, তোমার বাড়িটা কোথায় বলো? সহদীপ। মিঠুন লিখেছে, বৌদি বসে থাকলো আমাদের তো মাসে মাইনে করা আছে, মাছ চাষের থেকে পয়সা পেয়ে যাবো। ও আচ্ছা। আর সহদীপ লিখেছে চন্দ্রকোনা টাউন, তোমার চন্দ্রকোনা টাউন আর আমার রোড চন্দ্রকোনাতে বাড়ি, বুঝতে পারলে? তো যেসব বন্ধুরা লাইক করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক করেন তাদেরকে বলছি প্লিজ ফটাফট করে লাইকটা করে দাও। আর যেসব বন্ধু নতুন তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। আর যেসব বন্ধুরা লাইভে জয়েন্ট আছো তাদেরকে বলছি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও কোন জায়গা থেকে এখন লাইভটা দেখছো। রুস্তম লিখে এসে শুভ চাকরি করে করব, আমাদের তো ফোন হচ্ছে না, না এটা আমার তাহলে ফোন দিতে তাই নয় কি হচ্ছে না, হচ্ছে না না করছো না, কোনটা রুস্তম বলো, হচ্ছে না না করছো না? সহদেব লিখেছে বৌদি তোমার বোন আছে? না গো, আমার তো কোনো বোন নেই। কেন, আমার বোনকে নিয়ে কি করবে? মিঠুন লিখেছে বৌদি আহ তুমি দুদিনই কি করছিলে? ও কেনই বা লাইফে আসিনি? আমি সবসময়ের জন্য বলে এসেছি যে আমার ফোনটার কিছুদিন ধরে সমস্যা চলছে, হয়ে গেল এক মাস হয়ে গেল সমস্যা চলছে, তো ফোনের সমস্যার জন্য দুদিন আসতে পারিনি গো। ফোনের সমস্যার জন্য দুদিন আসা হয়নি লাইফে।
তো মিঠুনের দিন কেমন কাটছে বলো? মিঠুনকে বলছি দিন কেমন কাটছে? সহদীপ লিখেছে তাহলে একটা মেয়ে দেখো। তাই মেয়ে দেখবো? আমি তো বাড়ি থেকে বেরোই না, তাহলে কি করে মেয়ে দেখবো বলো তোমার জন্য? হ্যাঁ, মিঠুন অনেকগুলো গোলাপ ফুল দিল, আমি নিলাম তোমার গোলাপ ফুলগুলো। কি লুৎফর রহমান বিয়ান সব কেমন আছো? হ্যাঁ গো বিয়ান, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বল? রুস্তম লিখেছে এই সিমটা তো চেঞ্জ করতে পারছি না, নতুন সিম তুলতে হবে। তুমি আর তুলতেও পারবে না আর হবেও না রুস্তম, বুঝতে পারলে? লুৎফর বলো কেমন আছো বলো? আচ্ছা, সহদীপ লিখেছে আমার জন্য, তাই? হ্যাঁ বুঝলাম তো তোমার জন্য, কিন্তু আমি তো বাড়ি থেকে বেরোই না, দেখতে হবে আশি নব্বই বছরের এরকম মেয়ে দেখতে হবে আর কি, বলছো যখন। রুস্তম লিখেছে এখন আমি আছি মেদিনীপুরে। মেদিনীপুরে কোথায় আছো রুস্তম বলো? রুস্তমকে বলছি মেদিনীপুরে কোথায় আছো বলো। লুৎফরকে বলছি লাইক করো প্লিজ। ব্যাঙের ডাক বৌদি শুনতে পাচ্ছি না, কি আবার আরো ব্যাঙের ডাক শুনতে পাবে? বর্ষা তো চলে গেছে, আর কোথা থেকে শুনতে পাবে? হুম। আর সহদেবকে বলছে আশি নব্বই বছরের মেয়েগুলোকে বিয়ে করলে এক পক্ষে তোমার সুবিধে হবে, কি বলো তো? যৌতুক পাবে, বেশি দিন লাস্টিং করবে না, মরে যাবে, আবার ফের বিয়ে করতে পারবে, আবার যৌতুক পাবে, বেশি দিন লাস্টিং করবে না, আবার মরে যাবে। এরকম বারবার তুমি মেয়ে, নতুন নতুন মেয়ের মুখও দেখতে পাবে, যৌতুকও পাবে, আর বেশি দিন করে লাস্টিংও হবে না। তার জন্যই বলছি আশি নব্বই বছরের মেয়েগুলোই ঠিক আছে। লুৎফর লিখেছে হুম আমি ভালো আছি বিয়ান, বিয়ান সাহেব। তো লুৎফর বলো তোমাদের বাড়ির সবাই কেমন আছে? লুৎফরকে বলছি প্লিজ লাইক করো। মিঠুন লিখেছে বৌদি তোমার ফোনে বাগানে হয়েছে কি বলো? ফুলের বাগান, তাই তো ফুলের বাগান কোথায় দেখতে পাচ্ছ? ফুলের বাগান না নাই, এখনো পর্যন্ত ফুল গাছ একটাও লাগাইনি আমি। আচ্ছা সহদীপ লিখেছে মজা করছো? আরে বাবা মজা করবো কেন? হ্যাঁ মজা করবো কেন? মিঠুন লিখেছে আমার দিন খুব ভালো কাটছে, তোমার দিন কেমন কাটছে বলো? কেমন কেমন কাটছে কি বলবো, সেই পচা পান্তা ভাত দেখেছো? <laughs> সেই রকমই অবস্থা। ভাতগুলো শক্ত থাকে না, যেমন বাসি হয়ে গেলে শক্ত থাকে না, লড়বড় করে, ওই রকমই একটা ব্যাপার।
আচ্ছা, সাহাদীপ লিখেছে আর বলবো না, তাই আর বলবে না কেন? তোমাকে তো এটা অফার দিলাম, ভালো অফার দিলাম, তুমি নিচ্ছ না, কি করব বলো? জিএমডি, হ্যাঁ জিএমডি বলো কেমন আছো? আমার বাড়ি কোথায়? আমার বাড়িটা মাটির ওপরে আকাশের নিচে, তোমার জন্য আর সবার জন্য মেদিনীপুরে বাড়ি। লুৎফর লিখেছে বিয়ান আমি আমার বাড়ি সবাই ভালো আছে। বা লুৎফর বলো তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? প্লিজ লাইক করো। লুৎফরকে বলছি প্লিজ লাইক করো। জিএমডি বলো কেমন আছো তুমি, কেমন আছো বলো? জিএমডি কে বলছি কেমন আছো বলো। অনেকক্ষণ তো দেখছি পথ পথ করেই যাচ্ছ, আর কি করব বলো? জিএমডি বলো কেমন আছো তুমি, কেমন আছো? তোমাদের বাড়ির সবাই কেমন আছো বলো? আহ সাহাদীপ লিখেছে বৌদি খুব সুন্দর লাগছে তোমাকে। তাই না গো, আমাকে পুরো বাসবনে পেতনির মতো লাগে দেখতে। মিঠু লিখেছে বৌদি তোমার দিন কেমন কাটলো বলো? ভালো নয় গো, বললাম না ভালো নয়। আমার দিন খুব ভালো কেটেছে। তাই তো, বা শুনে খুব ভালো লাগছে যে দিনগুলো ভালো কেটেছে, বাট আমার দিনগুলো ভালো নয়। সহদীপ লিখেছে বৌদির সাথে প্রেম করব। তাই? ওরে বাবা, প্রেম করতে গেলে খরচা আছে, এটা জানো কি তুমি? প্রেম করতে গেলে খরচা আছে, এটা জানো কি? জিএমডি লিখেছে টু, তাই দু টাকা ছেঁড়া নোটের মতো। তুমি না হয় দু টাকা ছেঁড়া নোটের মতো আছো, বাড়ির সবাই কেমন আছে সেটা বলো। কি জামশেদ জন, তাই তো? সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম, তাই তো? বলো কেমন আছো বলো। জামশেদকে বলছি কেমন আছো বলো। জিএমডি লিখেছে ও আবার দেখতে ভালো। না আমি দেখতে ভালো নয়, বাঁশবনে পেতনির মতো দেখতে। বাসা গাছে সেই পেতনিগুলো বসে থাকে দেখেছো তো, সেরকমই দেখতে, আমি ভালো নয় দেখতে। মিঠুন বলো। সহদীপ লিখেছে খবর করব চিন্তা করো না। তাই খবর করব চিন্তা করো না। বৌদি রাতে কি রান্না করেছিলে তুমি? হয়েছিল মাছের ঝাল, ডাল আর সব রকম সবজি দিয়ে একটা তরকারি। জাহিদুল মিয়া, তাই তো? মিডিয়া, মিয়া নয় মিডিয়া। তো বলো আমার লাইফে নতুন আসার জন্য welcome, বলো কেমন আছো তুমি? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিবে, তাহলে সব নোটিফিকেশনগুলো পেয়ে যাবে।
লুৎফা লিখেছে, হুম, আমি সবে মাত্র খাইলাম বিয়ান সাপ, তুমি তোমার বাড়ির সবাই খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ গো, আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আছে, আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আছে। রুস্তম লিখেছে, বৌদি আমি লাঞ্চ করেছি, আমাকে দশ টাকা দিতে হবে, লাইক লাইক করে দিচ্ছি। ওরে বাবরে, তোমার তুমি লাইক করেছো বলে তোমাকে দশ টাকা দিতে হবে? ওরে বাবরে। আচ্ছা, মিঠুন লিখেছে, বলছে বৌদি আজকে কটা ভিজেছিলে সব? কে কটা ভিজেছিলে মানে আমি বুঝতে পারলাম, বলছি বৌদি আজকে কটা ভিজেছিলে সব, মানে এটা আমি বুঝতে পারলাম না গো, এটা আমি বুঝতে পারলাম না। জাহিবুল লিখেছে, ভালো আছি, আমি বাংলাদেশ থেকে দেখছি। বাবরে, অনেকটা দূর। তো বলো, জাহিদুলকে বলছি তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো। মিঠুন লিখেছে, আমাদের হাতে মাছ ভাত হয়েছে। ও, তোমাদের মাছ ভাত হয়েছে, বাহ খুব ভালো তো। জিএমডিকে বলছি তোমাদের বাড়ির সবাই কেমন আছে, জিজ্ঞাসা করছি উত্তর পাইনি, বলো তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো। লুৎফা লিখেছে, বিয়ান আমার দেখতে সুন্দর, তা নাকি? ডাগর ডাগর ছবি বিয়ান সাহেবের। ওরে বাবরে, না গো। তো বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করছি, প্লিজ একটু সুপার চ্যাট করে এই বৌদিটাকে হেল্প করো, প্লিজ সুপার চ্যাট করে এই বৌদিটাকে হেল্প করো তোমরা। সহদীপ লিখেছে, আরে খরচায় একটু প্রেম দাও আমাকে। তাই প্রেম দেব, প্রেম তো দেবো, কিন্তু একটু সুপার চ্যাট করো, সুপার চ্যাট করলে নিশ্চয়ই প্রেম পাবে, কেন পাবে না, প্রেম ভালোবাসা সবই পাবে। জাহিদুল লিখেছে, সবাই ভালো আছে। জাহিদুল বলো তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? মিঠুন লিখেছে, বৌদি আজকে তুমি ওয়াটার ভিডিও ছেড়েছো না গো? আজকে তো সেরকম বৃষ্টিতে ভিজে কোনো ভিডিও ছাড়িনি, ওইগুলো আগের ভিডিও, বুঝতে পারলে, ওইগুলো আগের ভিডিও। রুস্তম লিখেছে, আমার কখনো পড়তে না, আমার কমেন্টগুলো সব ডিলিট করে দিলাম। আরে বাবা রুস্তম, কেন রেগে যাচ্ছে, কেন পড়ছি না, পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি, তুমি তো শুনছোই না। মিঠুন লিখেছে, সকালে বন্ধুরা কেমন আছো? মিঠুন লিখেছে, বন্ধুরা কেমন আছো বলো, ওকে কেমন আছো সবাই। জিএমডি লিখেছে, ও তাই কি? হ্যাঁ গো তাই। মিঠুন লিখেছে, কিউট বৌদি বিউটিফুল লাগছে, তার জন্য thanks গো মিঠুনকে বলছি। একটা কথা বলি, হুম জিএমডি বলো, একটা কেন একশোটা কথা বলো, কোনো অসুবিধে নেই। মিঠুন লিখেছে, বৌদি তোমাকে সেই লাগছে, তাই সেই লাগছে, কেমন লাগছে, সেই লাগছে। জাহিদুল জাহিদুল লিখেছে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। জাহিদুল কি কাজ করা হয় বলো, জাহিদুলকে বলছি কি কাজ করা হয় বলো।
যেসব বন্ধুরা লাইক করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক করেন তাদেরকে বলছি প্লিজ ফটাফট করে লাইকটা করো। আর বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, পারলে একটু সুপার চ্যাট করো, এই বৌদিটাকে একটু হেল্প করো প্লিজ প্লিজ। গুড নাইট বনু, দাদাকে বলছি ঠিক আছে গুড নাইট। সহদীপ লিখেছে খরচা করব চিন্তা করো না। আগে খরচা করো, খরচা করো, খরচা না করলে আমি আবার টেনশনে থাকি। জাহিদুল লিখেছে বৌদি তোমার হাসিটা অনেক সুন্দর, তাই না গো? পুরো ফা সেই ফাটা বাঁশ দেখেছো সেরকমই। বলি আমার কমেন্ট যাচ্ছে না কি? অবশ্যই আসছে, তুমি যদি সে ঘুমিয়ে ঘুমিয়ে কমেন্ট করো সেরকম ঘুমিয়ে ঘুমিয়ে কমেন্ট আসবে, তাড়াতাড়ি করে আর কি কমেন্ট আসবে? আসবে না। তুমি যেমন ঘুমিয়ে ঘুমিয়ে কমেন্ট করবে ওইরকম পরিমাণে ঘুমিয়ে ঘুমিয়ে আসবে, বুঝতে পারলে? মিঠুন প্লিজ বন্ধুদের বলছি একটু সুপার চ্যাট করো প্লিজ প্লিজ প্লিজ। জিএমডি কে বলছি, জিএমডি বলো তোমার কি খাওয়া দাওয়া হয়ে আছে বলো? পনেরোটা কমেন্ট করেছি, পড়ছি পড়ছিস না তাই? আরে বাবা, আমার কাছে আসলে আমি নিশ্চয়ই পড়বো, কেন পড়বো না? তুমি কি আমার শত্রু নাকি যে তোমার কমেন্টগুলো পড়বো না? হ্যাঁ বলো, তুমি কি আমার শত্রু? আসলে নিশ্চয়ই পড়বো, কেন পড়বো না? আমি তো বেশ কিছুদিন ধরে, আজ হয়ে গেলে এক মাস হয়ে যাবে কি আরো বেশি হয়ে যাবে, সবসময়ের জন্য বলতে আছি যে আমার ফোনে প্রবলেম চলে এসছে, অনেক সময় কমেন্ট আসে, অনেক সময় কমেন্ট আসে না। আচ্ছা মিঠুন লিখেছে বৌদি তুমি মেম্বারশিপ লাইভ করো না গো মিঠুন, আমি তো মেম্বারশিপ লাইভ করি না, মেম্বারশিপ লাইভ করি না। মিঠুন মেম্বারশিপ লাইভের কথা জিজ্ঞাসা করলে মানে তার মানে তোমার ফোনপে আছে, প্লিজ একটু হেল্প করো বৌদিকে, একটু সুপার চ্যাট করে একটু হেল্প করো। লাইফে দেখেছি অনেক বন্ধু আছে জিজ্ঞাসা করে যে মেম্বারশিপ লাইভ হয় না কি, তো নর্মালভাবে লাইভ করি, বন্ধুরা আর কেউ হেল্প করতে চায় না, কিন্তু যখন দেখি একটা মেয়ে মেম্বারশিপ লাইভ করছে তখন হাজারো একটা মানে সুপার চ্যাট না চাইলেও চলে যায়।
হুম, যেমনি লেগেছে। হুম, কি করবো বলো, ফোনটা তো ঠিক করতেই পারছি না, কি করবো। লুৎফা লিখেছে চোখ দুটি কাজল কালো, তাই কাজল কালো, রূপে চাঁদের আলো, বিয়ান সাহেবের মুখটি হাসি মিষ্টি লাগে ভালো। ওরে বাপরে, তাই? Okay bye. তো ঠিক আছে, আর কি বলবো বলো, তুমি যেতে চাইছো যখন তোমাকে তো আর ধরে বেঁধে তো আমি রাখতে পারবো না, যে দড়ি দিয়ে বেঁধে দেবো দিয়ে বলবো বসে থাকো এখানে, এরকম ভাবে তো আর বলতে পারবো না। বেরিয়ে যেতে চাইছো যখন আর কি বলবো বলো। হুম, আর কি বলবো, বলার তো কিছুই নাই। বলো বলো বলো। সহদীপ কোথায় গেলে? তোমার প্রেম কি ফুরুত করে উড়ে পালালো নাকি সুপার চ্যাটের কথা বলতে? হুম, বলো। মিঠুন, সহদীপকে বলছি সুপার চ্যাটের কথা বলতে কি প্রেম কি তোমার উড়ে পালালো? বৌদি তোমার ফোনটা বাগানো হয়েছে না হয়নি বলো? না গো, আর ফোনটা এখনো ঠিক হয়নি, ঠিক হয়নি বলেই তো এই সমস্যা। ফোনটা ঠিক হয়নি বলেই এই সমস্যা। তো অনেক সময় কমেন্ট আসছে, অনেক সময় বন্ধুদের কমেন্ট আসছে না, এরকম প্রবলেম হচ্ছে। এই কিছুদিন আগে ফোনটা বেশ ভালোই চলছিল, আবার দেখছি সেম প্রবলেম চলে এসছে। জানি না এই ফোনটার কি হয়েছে, নেশা টেশা করে থাকে না কি ব্যাপার জানি না, তাই বুঝতে পারি না। যখন নেশা কেটে যায় তখন ঠিকঠাক ভাবে চলে, আর যখন নেশা হয়ে থাকে তখন আর চলতেই চায় না। বলো বলো, চুপ করে থাকলে হয় বলো? কেউ একজন লাইক দিয়ে আবার লাইকটা রিটার্ন নিয়ে নিয়েছো, কে গো? দেওয়ার মন হয় দাও, এক মনে দিয়ে দাও, দিয়ে আবার ফিরিয়ে নিচ্ছ কেন? হ্যাঁ, বলছি বৌদি তোমার ফোন বাগানো হয়েছে না হয়নি বলো। মিঠুনকে বলছি আমার ফোন ঠিক হয়নি গো, বাগানো হয়নি, হয়নি, হয়নি। তার জন্যই তো বন্ধুদের অনেক মেসেজ আসছে, আবার অনেক মেসেজগুলো আসছে না, ফোনটা বাগানো হয়নি, বুঝতে পারলে? জানি না এ ফোনটার কি হয়েছে। হুম। তো আর চার মিনিট থাকবো লাইভে, তারপর লাইভ থেকে বেরিয়ে যাবো। আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবো, ফোনটারও এ প্রবলেম হচ্ছে দেখতে পাচ্ছি, মাথার ডিফেক্ট চলে এসছে ফোনের। লুৎফর বলো, বলো লুৎফর, লুৎফরের বাড়িতে কে কে আছে লুৎফর বলো। লুৎফরের বাড়িতে কে কে আছে বলো। ঘুম পেয়ে যাচ্ছে। তোমরাও চুপচাপ বসে থাকো আর আমিও চুপচাপ বসে থাকি, বুঝতে পারলে? লুৎফরকে জিজ্ঞাসা করলাম তোমাদের বাড়িতে কে কে আছে, তার কোনো উত্তর পাচ্ছি না, বলো একটু।
মিঠুন লিখেছে, বৌদি তুমি তাহলে নতুন ফোন কিনে নাও, ওই ফোনটার বাজে কিছু লাভ নাই, আর বাগাবে দুদিন পর আবার খারাপ হয়ে যাবে। সে তো বুঝতে পারলাম মিঠুন, কিন্তু নতুন ফোন কেনার জন্য তো টাকার প্রয়োজন, এখন এত টাকা নেই গো যে নতুন ফোন নেব। আচ্ছা, লুৎফা লিখিয়েছি, যতই দূরে যায় না কেন থাকবো তোমার পাশে, যেমন করে বৃষ্টির ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে, সকল কষ্ট মুছে যাবে, থাকবে মুখের হাসি, হৃদয় থেকে বলছি আমি তোমায় ভালোবাসি। ওরে বাবরে, তাই? সবাই তো বলে ভালোবাসি, কিন্তু ভালোবাসার মান আর কতজনে রাখতে পারে বলো। মিঠুন লিখেছে, বৌদি কালকে সকালে লাইভে এসো। না গো, সকালে তো একদমই তো সময় করতে পারি না, কারণ বাড়িতে কাজ থাকে, তো তার জন্য সকালে একদমই সময় করতে পারি না, ফ্রি হই এরকম রাতের সময়, তার জন্য রাতেই আসা হয়। বৌদি তোমাকে তো কমেন্ট করছি, আমি বললাম না ফোনটার প্রবলেম চলে এসছে, কমেন্টগুলো আসতেই চাইছে না বন্ধুদের, জানো তো। যাই হোক, এবারে তো আমাকে লাইভ থেকে বেরোতে হবে, কেন তোমাদের কমেন্টগুলোই আসছে না, তোমাদের সাথে কথা বলবো যে কমেন্টগুলোই আসছে না। তো যাই হোক, আমাকে বেরোতে হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুদের বলবো, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেই একইভাবে সাপোর্ট করে যাও, যাতে আমি সামনের দিকে আরও আরও এগিয়ে যেতে পারি। আর সব বন্ধুদের বলছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার আগামীকাল সারা রাত ঠিক সাড়ে নটাতে। তো আজকের মতন সবাইকেই জানাই শুভরাত্রি এবং সাথে টাটা।